নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে সোমবার দিন বিজেপির পক্ষ থেকে আসানসোল বিএনআর মোড় থেকে মিছিল করে পশ্চিম বর্ধমান জেলাশাসক অফিস ঘেরাও কর্মসূচি পালন করা হয়। এদিন সকালে আসানসোলের জিটি রোডে বিএনআর মোড় থেকে জেলাশাসকের কার্যালয়ে অভিযানে বিজেপি আসানসোল সাংগঠনিক জেলার তরফে মিছিল শুরু হয়। সেই মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, দেবতনু ভট্টাচার্য, জেলার সভাপতি বাপ্পা চ্যাটার্জি, রাজ্য বিজেপির ট্রেড সেলের কো কনভেনার সুব্রত ওরফে মিঠু ঘাটি ও জেলা সম্পাদক অভিজিৎ রায়। আসানসোলে বিজেপির জেলাশাসক কার্যালয়ের অভিযানকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড, ভাঙা হলো ব্যারিকেড, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। এই বিষয়ে কৃষ্ণেন্দু মুখার্জি কি বলেছেন আমরা শুনে নেব।
কে স্যার? আরে হাত তো উঠান না। দাদা, আরো পিছনে এসো, আরো পিছনে এসো, তাহলে লম্বা ফ্রেমটা পাবে। আরো পিছনে এসো।
পুলিশ হচ্ছে চোর, পুলিশ হচ্ছে গুন্ডা, এর মতন কোন গুন্ডা আজ পর্যন্ত দেখতে পাইনি।
যার জন্য আজকে বাংলা জুড়ে প্রতিবাদ চলছে। শুধু একটা আরজি করার জন্য আজকে আমরা প্রতিবাদ করছি না, ভারতীয় জনতা পার্টি সেদিন থেকে প্রতিবাদ করছে যেদিন থেকে একজন মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মসনদে বসেছে, আর সেদিনকে ছয় থেকে ষাট বছর এবং এক থেকে মমতা ব্যানার্জি পদত্যাগ করছে। ভারত মায়ের জয় হোক, বন্দে মাতরম, জয় জয় শ্রীরাম।
মোবাইলটা।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a three years diploma course in General Nursing and Midwifery G N M for plus two passed with minimum forty percent marks and four years undergraduate course in B S c Nursing for plus two passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council I N C, approved by West Bengal Nursing Council W B N C, and affiliated to West Bengal University of Health Science W B U H S. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile numbers
Seven zero six three five eight two eight one six or seven zero seven six seven nine one five zero one.
আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত জেলা সদরে ডিএম অফিসের সামনে আমরা আরজিকরের এই যে চলছে এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং যেভাবে রাষ্ট্রতন্ত্র রাষ্ট্রযন্ত্র লাগিয়ে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে পাঁচ দিনে, সিবিআইও হিমশিম খাচ্ছে, কিন্তু আমরা আশাবাদী সিবিআই এটা খুব শীঘ্রই এই ব্যাপারটাকে বের করবে, আসল আসামিরা বেরিয়ে আসবে। আমরা বুঝতে পারছি না সরকারের এত কি বাধ্যবাধকতা আছে এই এদেরকে আটকাবার, এদেরকে এই যে এই যে অপরাধী তাদেরকে ঢাকা দেওয়ার কেন এমনি করছে? একটা মহিলা আইপিএস সে থেকে শুরু করে সমস্ত সিস্টেম লেগে গেছে এটাকে ঢাকা দেওয়ার জন্য। এটার বিরুদ্ধে সমস্ত ডিএম অফিসে আজকে আমরা অবস্থান ধর্ণা করছি, এটারই একটা পার্ট আসানসোলে আমরা এটা করেছি। আমাদের মাননীয় সভাপতি রয়েছেন, উনি বলবেন বাকি।
মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আমরা ডিএমের কাছে কোনো লিখিত আবেদন, অনুনয় বিনয় রিকোয়েস্ট করতে আসিনি। আমরা ডিএমের কাছে এসছি খোলা আম একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানি এটা ওনার এখতিয়ারের মধ্যে নয়, উনি পারবেন না, কারণ কি মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনাকে কাজ করতে হয়, ওনার ক্ষমতা নেই এই বিষয়টা। কিন্তু এই এলাকার আসানসোল সহ পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে স্বর মিলিয়েছে এবং একই আওয়াজ তুলেছে। সেই বার্তাটা ওই চেয়ার অবধি যাতে পৌঁছায় সেই বিষয়টা তুলে ধরার জন্যে আমরা ডিএমের কাছে এসেছি, যাতে আবারও আসানসোলের মধ্যে গুলি চললে, ডিএমের অফিসের সামনে গুলি চললে গুলি যারা চালাচ্ছে তারা আরামসে বেরিয়ে না যায়। আসানসোলের বুকেও একই রকম এগারো বছর ধরে প্রচুর ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের একটা ধর্ষক ধরা পড়েনি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ কি করছে? পুলিশ প্রশাসন একদম দলদাস হিসাবে দাসত্ব করে যাচ্ছে। আমরা ডিএমকে বলতে চাইছি, আপনারা যেভাবে ধর্ষকের পাশে দাঁড়িয়েছেন একই রকমভাবে এবার একটু দয়ামায়া নিয়ে একটু নির্যাতিতার বাড়ির পাশেও দাঁড়ান, মানবিকতার খাতিরে নির্যাতিতার পরিবারের দিকেও দাঁড়ান। যেখানে গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ আজকে বলছে জাস্টিস ফর আরজিকর, সেখানে আমার মনে হয় আমার ঘর আপনার ঘর সবাই বলুক জাস্টিস ফর আরজিকর। এই দাবিতে আমরা ডিএমের কাছে যাচ্ছি।
আপনাদের পরবর্তী কিছু কর্মসূচি ইয়ে করেন?
পরবর্তী কর্মসূচি আমাদের সড়ক থেকে সংসদ অবধি লড়াই চলবে এবং লক্ষ্য আমি আবারও বলছি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী যতক্ষণ না পদত্যাগ করছে, কীরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, নামে মমতা আছে কিন্তু ওনার শরীরে কোনো মমতা নেই। আর একজন মহিলা হয়ে একের পর এক এত ধর্ষণ দেখে যাচ্ছেন, পরশু দিনও ধর্ষণ হয়েছে, কদিন আগেও বর্ধমানে একজন এসটি সম্প্রদায়ের বোনকে ধর্ষণ করা হলো, কন্টিনিউয়াস ধর্ষণ চলছে। আর উনি কেমন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, যার শরীরে লজ্জা নেই, দয়া নেই, মায়া নেই, নামেই খালি মমতা আছে। এই মমতার পদত্যাগের দাবি করছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।